কাকার বয়স কেমন হবো?
বয়স একশো সাইডে গেছে।
একশো ছেড়ে গেছে। কোন কি আপনি এখন যে শক্ত বাজার করে আসলেন?
বয়স্ক লোকের খুব কষ্ট হয়, বুঝছেন?
তাই?
জি, আর কিছু যায় নামাজ হলেও আমাদের জন্য একটু সুবিধা হয় আর কি।
এই সরি,
এখানে গরু বাছুরও যেমন স্বাধীন, মানুষও গরু বাছুরের রাখালও তেমন স্বাধীন।
তাই আমি আপনাদের মাঝে এই দৃশ্যটি দেখানোর জন্য এই মুহূর্তে হাজির হয়েছি পাবনা জেলা আমিরপুর থানা রূপপুর ইউনিয়ন। শত শত গরু।
আজ তিন বছরের বানিয়ে ওঠে না।
তাই এই স্যার কি বিদ্যুৎ আছে?
জি হ্যাঁ হ্যাঁ, এই যে বিদ্যুৎ আমার।
এই যে আসলে জি
এখানে যারা আছে এদের নিজস্ব জমি খুবই কম, মানুষের জমি সংকরালি নিয়ে, ঠিক আছে, তারা এইভাবে মানে এখানে বাওয়ার করে মানুষের গরু পালে বা নিজের গরু পালে।
বেশি। আচ্ছা, এখানে এত সুন্দর খামার করা যে কোনো মানুষের পক্ষে সম্ভব। দেখেন কত সুন্দর বাস্তবতা। এই মসজিদে গ্রামবাসী মিলে সহযোগিতার মাধ্যমে আছে কমপক্ষে সত্তর থেকে আশিটি পরিবার আছে এই এই গ্রামে, এই কালকেবাড়ি চরে। তারা সবাই মিলে কিছু কিছু করে চাঁদা তুলে এই মসজিদটি তারা করেছে। বয়স বয়স্ক মুরব্বী যারা শুক্রবার নামাজ পড়তে পারে না, তাদের হাঁটতে সমস্যা হয়, বসতে সমস্যা হয়, কেউ চেয়ারেও নামাজ পড়ে, যার জন্য এই যে ফ্লোরটা দেখতে পাচ্ছেন, তারা খুব কষ্ট করে মসজিদের ফ্লোরটা তৈরি করেছে। এবং এই ফ্লোরটার উপরে কোনো চট বা মাদুর নেই, এই সম্পূর্ণ ফ্লোর উপরে নামাজ পড়ে। সত্য না কাকা?
জি জি।
এবং একটা চট অথবা মাদুর যে কোনো একটা কিছু হইলেই ভালো হয়। পাশাপাশি কিছু জায়নামাজ এই মসজিদে অনেকটা গুরুত্বপূর্ণ দরকার। Zero one double seven two seven five zero double one zero. প্রিয় বন্ধুরা, ঢাকা থেকে যদি কেউ এই কাজীর হাট কালকেবাড়ি চরে আসতে চান, তাহলে ঢাকা থেকে ঢাকা আরিচা মহাসড়ক পার হয়ে গাবতলী উপর দিয়ে মানিকগঞ্জের উপর দিয়ে আসতে হবে আরিচা ঘাট, এবং সেই আরিচা ঘাট থেকে আসতে হবে নৌকা, স্পিড বোটে অথবা ফেরিতে যাওয়া যায় এই সেই কাজীর হাট, যে কাজীর হাটের লোকেশনটা এখন দেখানো হচ্ছে। এই কাজীর হাটের সাথে অর্থাৎ পদ্মা নদীর পাশেই, কাজীর হাটের পাশেই এই কালকাবাড়ি চরটা। এই যে যে লোকেশনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাজীর হাট খেয়া ঘাট। এবং এই যে ছোট্ট নদীটি, এই নদীটির পাশেই এই যে ডান পাশে এটা হচ্ছে সেই কালকাবাড়ি চর, যে চরে এই মুহূর্তে আমি এসে পৌঁছে গেছি। পদ্মা নদী পাড়ি দিয়ে কাজীরহাট থেকে কালকাবাড়ি চরে দশ টাকা ভাড়া নিয়ে থাকে এই নদী পাড়ি দিতে। এই চরটি নদী ভাঙ্গার কোনো ঝামেলা নেই, বিদ্যুতের ব্যবস্থা আছে, যাতায়াত ব্যবস্থা ভালো, এবং বাংলাদেশের সবচাইতে উঁচু চর হওয়ার কারণে যেখানে বর্ষায় পানি ওঠে না। এই ভিডিওটি অন্যান্য সকল ভিডিও থেকে সম্পূর্ণ ব্যতিক্রম। এই চরটির পশ্চিম পাশে পাবনা জেলা, দক্ষিণ পাশে রাজবাড়ী জেলা, পূর্ব পাশে মানিকগঞ্জ জেলা এবং পূর্ব দক্ষিণ পাশে ফরিদপুর জেলা এবং উত্তর পাশে টাঙ্গাইল জেলা অবস্থিত।
কবে আজ কাল এসেছেন? সন্ধ্যের সময় এসেছেন? হ্যাঁ।
এই যে এইখানে গেলে পরে একটু পানি কমে যাওয়া যায়, বুঝলে?
কাকা, সারা বাংলাদেশ সব চর তো তলায় গেছে, কিন্তু এই চরটা দেখতেছি এখন অনেক উঁচু,
এটা শুকনা একবার বরাবর এখানে শুকনা আছে।
সব শুকনা।
হ্যাঁ, না না,
এই চরে পানি ওঠে নাই? হ্যাঁ, এই যে কিছুদিন আগে যে অনেক পানি হয়েছিল তখন ওঠে নাই, কোন কি
তা ওঠে নাই, আজ তিন বছরে না পানি ওঠে না।
তাই? এই চরে কি বিদ্যুৎ আছে?
জি হ্যাঁ হ্যাঁ, এই যে বিদ্যুৎ আমার
এই যে আসলে নৌকা ভাড়া কত টাকা নিল?
বিশ টাকা।
বিশ টাকা।
জি, সারাদিন মানে রাত আটটা পর্যন্ত আপনি হতে পারেন।
সারাদিন কি নৌকা পাওয়া যায়, যাওয়া আসা করা যায় সব সময়? আপনি কি নিয়ে গেছিলেন বাজারে?
আর দুধ নিয়েছিলাম, দুধ নিয়ে নিয়ে আসলাম, বাড়ি গেছিলাম, আর এক বাড়ি আছে তো পুরে না, সেই বাড়িতে যা ভাত নিয়ে আসলাম।
আবার কিনে নিয়ে আসলেন কি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। যে কাকা লয় কথা বলি। কাকা আসসালামু আলাইকুম, চলেন যা হাটিয়া কথা বলি। ভালো আছেন?
আল্লাহ ভালো রেখেছে।
যাক, কাকার নাম?
কোরবান শেখ।
কোরবান শেখ।
হ্যাঁ,
কাকা কি এই চরে জন্মস্থান?
না, জন্মস্থান এই চরে ছিল, আবার ওপারে গেছিল, আবার ওপারে তো এপারে আছে।
আবার এপার আইছেন কত বছর ধরে?
না না,
কত বছর আনুমানিক?
পঞ্চাশ ষাট বছর কম না।
পঞ্চাশ ষাট বছর এই চরেই?
হ্যাঁ হ্যাঁ, বহুত ভাঙছে।
এর মধ্যে ভাঙা নাই না? এই যে যে বাড়ি ঘর করছেন, এই এই চরটা উঠছে কতদিন ধরে?
পঁচিশ বছরের উঠে
এসব বিশ পঁচিশ তিরিশ চল্লিশ বছর ধরে।
তিরিশ হয়ে গেল।
তিরিশ না? আনুমানিক তিরিশ বছর ধরে উঠছে এই চরটা।
হ্যাঁ হ্যাঁ,
আহ এই যে যে জমিগুলো দেখতেছি সবই তো পতিত। এই পতিত থাকার কারণ কাকা?
ওদের ধান পান বেশি ভালো হয় না,
কিন্তু মাটিতে দেখতেছি ভালো, এই যে দোআঁশ মাটি, মাস করলে ভালো হয় না?
ওই মাছ করলে মাছ করলে তাহলেই হয়। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এমনি গরু ছাগল ভেড়া লালন পালন করে শান্তি কেমন এই চরে?
হ্যাঁ হ্যাঁ, গরু গরু আরাম ভালো।
আরে আরেকটু আগে আসলে এক হাজার গরু তুলে পারতেন, আরেকটু আগে আসলে এক হাজার গরু দেখতে পারতেন, এক হাজারের মতো।
তাই কি ভাই, এক হাজার মতো এই চরে ছিল?
এক এই সরি, আরেকটু পরে দেখতে পারবেন বিকালে।
ও, তার মানে সকালবেলা আনছিল, নিয়ে গেছে, একা গেছে গা সব গরুই।
হ্যাঁ, মানে একলাই চলে গেছে, একাই গেছে সব গরু।
আবার আসবো
আবার আসবে দুপুরবেলা ছাড়িয়ে দিবে।
তখন ছেড়ে দিব।
হ্যাঁ, বাড়ির থেকে নামাই দিলে আবার চলে আসবে।
এই চরটা এইভাবে খাইবো।
হ্যাঁ, এই চর দিয়ে অনেক অনেক বড় চর তো এটা, ঠিক আছে, ঘুরে বেড়া খায়, আবার সব রাখাল বিকালে আসে আবার নিয়ে যায়।
বুঝতে পারছি বুঝতে পারছি। তার মানে এই যে আশেপাশে যে গরু বাড়িগুলা দেখতেছি, এই সকল বাড়িগুলা কি গরু ছাগল ভেড়া লালন পালনের জন্য এই চরে?
গরু স্বাধীন। জি জি, এখানে এই গরু বাছুর পালাটাই মূল উদ্দেশ্য, আর এই বই আছে এগুলা আবাদ সাবাদ করার মূল।
বুঝতে পারছি। আপনাদের বাসাটা কোন চরে?
আমাদের বাসা এখানে আছে।
এই এই চরে না? এই চরটার নাম বড় ভাই?
জি, এখানে। এটার নাম হলো কালিকা বাড়ি।
কালকাবাড়ি।
এটা একবার পাবনার এক কর্নারে, ঠিক আছে।
আচ্ছা,
এই পাশে হচ্ছে আপনার আরিচা, আর এটা হচ্ছে আপনার
পাবনা শেষ এবং মানিকগঞ্জ শেষ, মানিকগঞ্জ শুরু।
হ্যাঁ মানিকগঞ্জের শুরু।
বুঝতে পারছি।
ঠিক, হ্যাঁ, এই চরের এই নদীর ওই পাশের থেকেই মানিকগঞ্জ শুরু, আর এখান থেকে পাবনা শুরু।
গরু ছাগল এত যেহেতু এই চরে লালন পালন করে শান্তি কেমন এই চরে?
এখানে গরু বাছুরও যেমন স্বাধীন, মানুষও গরু বাছুরের রাখালও তেমন স্বাধীন।
তাই?
জি, এখানে গরু চলে স্বাধীন মতো, চলার স্বাধীনতা
আচ্ছা, ধরেন কথা কথা ধরুন আমি তো দূর থেকে এসেছি, যদি আমার মতো দূর থেকে কোনো মানুষ এই চরে এসে,
আসে, এমন আসে। এই যে কিছুদিন আগে আপনার মতো একজন আসছিল, তার বেশভূষা আরো অন্যরকম, ব্যাগটুক নিয়ে, ঠিক আছে।
যাই হোক, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা, অ্যাডভোকেট,
সে মানিকগঞ্জ থেকে আসিছিল, সে একজন উকিল, ঠিক আছে, অ্যাডভোকেট, হ্যাঁ অ্যাডভোকেট, বুঝতে পারছেন।
সে ভিডিও করে গেছে গা।
সেও অনেক ভিডিও ধারণ করছে গ্রাম থেকে, মসজিদে শুক্রবারে নামাজ পড়ছে, নামাজের ভিডিও ধারণ করছে, অনেক গরু বাছুরের ভিডিও ধারণ করছে।
ও আচ্ছা, এইখানে যদি কেউ দূর থেকে এসে গরু ছাগল ভেড়া খামার করে, ও এক আধ ফোঁটা জমি নিয়ে, অল্প কিছু জমি নিয়ে বাড়ি ঘর করে করতে পারবো না?
হ্যাঁ, সবাই এখানে যাদের দেখতেছেন এদের মানে এখানে যারা আছে এদের নিজস্ব জমি খুবই কম, মানুষের জমি সংকরালি নিয়ে, ঠিক আছে, তারা এইভাবে মানে এখানে বাওয়ার করে মানুষের গরু পালে বা নিজের গরু পালে, ঠিক আছে, সব এরকম মানুষ এখানে আসে।
জি বেশি। আচ্ছা, ও এখানে
বাংলাদেশ নদীমাতৃক দেশ। নদী ভাঙ্গন এবং বন্যার কারণে এর আকার, অবস্থান এবং জনবসতি পরিবর্তন ঘটে। যমুনা নদী সতেরোশো সাতাশি সালের এক শক্তিশালী ভূমিকম্পের পর তার গতিপথ পরিবর্তন করে। এটি একটি গুরুত্বপূর্ণ জলপথে পরিণত হয়। এই পরিবর্তনের ফলে পাবনা অঞ্চল থেকে ঢাকা অঞ্চল আলাদা হয়ে যায়। এই প্রাকৃতিক পরিবর্তনের ফলেই দুপাশে নদীর দুপাশে নতুন নতুন চর সৃষ্টি হয়, যার একটি মধ্যে চর হচ্ছে এই কালক্যাবাড়ি চর।
ও
আর আমাদের এখানকার মানুষের জন্য জমা আছে,
ও স্থানীয় মানুষের জন্য।
যে এখানে যে সময় ফসল আবাদ হয় না তখন জমা হয়, মানে ফসল শেষে তাদের ফসল দিতে হয়,
হুম হুম হুম। ও আচ্ছা কাকা, এই যে দুধ বিক্রি করতে গেছিলেন নাকি?
হ্যাঁ,
কত কেজি ছিল আজকে?
আচ্ছা, বিক্রি করে নিন
কয় কেজি নিছিলেন?
আড়াই কেজি।
আড়াই কেজি না? কত বিক্রি করলেন?
আর বিক্রি করে নিয়ে বাড়িতে দিতে
ও আচ্ছা, এই চরে না যদি কেউ খামার করে, ঠিক আছে, দেখা গেলো যে খামার করছে, তাহলে তো অবশ্যই দুধগুলো বিক্রি করতে হবে। দুধ বিক্রি করার জায়গা আছে কিরকম?
বুঝতে চাইলে টাকা।
কাস্টমার আছে তো না?
হ্যাঁ,
আচ্ছা, কাকার বয়স কেমন হবো?
বয়স একশো সাইডে গেছে,
একশো ছেড়ে গেছে? কোন কি আপনি এখন যে শক্ত বাজার করে আসলেন, দুধ বিক্রি করে আসলেন এবং আবার কিছু কিনে নিয়ে আসলেন, আল্লাহর রহমতে শরীর সুস্থ আছে না কাকা?
আছে মোটামুটি।
মাশাআল্লাহ, শুই না খুবই ভালো লাগলো। আহ এইভাবে প্রতিদিন বাজার হাট বাজার করেন?
হ্যাঁ, প্রতিদিন।
একটা জিনিস খেয়াল করে দেখছেন কিনা জানি না, টাউনের মানুষ কিন্তু এই চল্লিশ পঞ্চাশ বছর পর থেকে অসুস্থ হয়ে যায়। হ্যাঁ কাকা, শহরের মানুষ কিন্তু অনেক শক্ত। হ্যাঁ, বিশেষ করে মনে করেন যারা একশো বছর বয়স মানুষ কিন্তু দেখাই যায় না।
হুম, ও ও সুখ বেশি হলে মানুষ টেকে না তো।
এই যে কাকা একশো বছর বয়স, তাই না?
আর আমরা কষ্টের মানুষ, আমরা হাঁটি
হ্যাঁ যাও এক মিনিট কাকা।
করে নৌকা।
আচ্ছা শেষ।
এই কালক্যাবাড়ি চর অঞ্চলে দূর থেকে মানুষ এসে বসবাস করছে, কিন্তু এখানে কোনো গরিব নেই। কারণ হচ্ছে এক একটা পরিবারে পঞ্চাশ থেকে একশোটি পর্যন্ত গরু লালন পালন করে থাকে। অনেক বড় বড় পরিবার এই কালক্যাবাড়ি চরে হাঁস, মুরগি, ভেড়া, ছাগল, গরুর খামার করে বিশাল অবদান পালন করে যাচ্ছে।
খাবারগুলো এখান থেকে খায়, আর এই ঘাসগুলো যে সব বাড়ি করেন না?
এখান থেকে খায়। জি জি, এখানে এখানে অনেক মানুষের হাঁস আছে।
কত সুন্দর। এমনি কোনো শিয়াল বা খাটাসে কোনো ঝামেলা আছে হাঁসে?
ঝামেলা রাত্রে যদি থাকে তাহলে ঝামেলা আছে, দেবেন কোনো সমস্যা নেই।
তো দিনে তো কোনো সমস্যা নেই। দেখেন দর্শকবৃন্দ, চরের বুকে প্রাকৃতিকভাবে এই হাঁসগুলো লালন পালন করা হয়। এখানে এই স্বচ্ছ জমিতে এখানে প্রাকৃতিকভাবে মানুষ যেরকম খাবার খেয়ে থাকে, এই প্রাকৃতিকভাবে এই হাঁসগুলো এইভাবে লালন পালন করে থাকে। এখানে এত সুন্দর খামার করা যে কোনো মানুষের পক্ষে সম্ভব। দেখেন কত সুন্দর বাস্তবতা।
এই কালকাবাড়ি চরটি বর্তমানে গরু রাজধানী হিসাবে আখ্যায়িত করা হয়েছে। কারণ হচ্ছে কালকেবাড়ি চর, পাগলার চর, শরীফপুর চর, ভবানীপুর চর, পুকুরপাড় চর, এই আশেপাশে যতগুলো চর আছে প্রত্যেকটা পরিবারে শত শত গরু লালন পালন করে থাকে। চোর ডাকাতে ভয় একটা সময় ব্যাপক পরিমাণে ছিল এই কালকেবাড়ি চরে, কিন্তু বর্তমানে অনেকটা নিরাপদ থাকার কারণে বিশেষ করে দশ বছর ধরে কোনো চুরি এবং ডাকাতির সন্ধান না পাওয়ায় মানুষ দূর থেকে আসা শুরু করে দিয়েছে এবং বসবাস করা শুরু করে দিয়েছে। বিশেষ করে পাবনা জেলার মানুষ সর্বোচ্চ দেখা যাচ্ছে এই কালকাবাড়ি চরে।
এই যে দেখেন ভাই আমার পিছনে, এই যে কত সুন্দর, অন্যরকম ভালো লাগে। একটা জিনিস কি, আমার মাঝে মাঝে মন চায় এদের মতো যে খামার করতে পারতাম চরে এসে। আমার টাকা পয়সা নাই, কিন্তু এটা কথা সত্য, আমার খুব ইচ্ছা, খুব স্বপ্ন এই চরের মাঝখানে মানুষের সাথে সুখে দুঃখে কাটিয়ে দিই সারা জীবন। ভয় লাগে কোন গরুটা যে কোন সময় থাপা দিয়ে আসবো সামনে। গরু সবলতে তুলতে এসে অনেকটা রিস্ক মনে হয়। সবাই খাবার খাচ্ছে, কারোর সাথে কোনো গুতাগুতি নাই, কোনো ঝগড়া নাই, কোন একটা গরুর সাথে কোনো গরু একটা গরুর রিস্ক নাই। মিল মহব্বতের সাথে তারা ঘাস খেয়ে থাকে, চলাচল করে থাকে। সবাই আমার দিকে দেখেন কিভাবে তাকিয়ে আছে, দেখেন কিভাবে তাকিয়ে আছে। ভাইজান আসসালামু আলাইকুম। ভাই আপনার নাম?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ রনি শেখ।
রনি শেখ। দেখেন দর্শকবৃন্দ, আমি সেই কালকে বাড়ি চলে এসেছি মানিকগঞ্জ থেকে আরিচা ঘাট হয়ে পদ্মা নদী পাড়ি দিয়ে ওই সেই কাজিরহাট, ওই কাজিরহাট থেকে নৌকা এসেছিলাম, এপারে নেমেছি।
পাবনা
তারপর দেখেন এই যে ভাই আবার আমাকে তার গ্রামে নিয়ে যাওয়ার জন্য তার নৌকায় নিয়ে যাচ্ছে।
পাওয়ানো
এই চরটার নাম ভাই কালকে বাড়ি না?
কালিকাবাড়ি। জি।
আপনার কত বছর ধরে চর আছেন?
আমি মানে আমি যখন বসা শিখি, মানে আমার জন্মের পর থেকে এখানে নিয়ে আইসে আমার বাবা, যখন বসা শিখি।
ছোট থেকেই। আচ্ছা, এখানে আপনার বাড়িতে গরু কয়টা?
আমার বাড়িতে গরু আছে দশটা।
আচ্ছা, শুনছি এই চরে সবাই বেশিরভাগ বাড়িতেই গরু বাছুর লালন পালন করে,
যে এখানে মূল উদ্দেশ্য গরু বাছুর পালা।
তাই না?
আপনারা যে দশটা লালন পালন করেন, এমনি কোনো ক্ষতি হয় না, সমস্যা হয় না?
এমনি কোনো ক্ষতি, চোর ডাকার আগে কিছুদিন এখান থেকে ঘর থেকে রাত্রেবেলা চুরি হয়ে গেছে, ঠিক আছে।
চোর ডাকাত এমনি কোনো ঝামেলা? আচ্ছা, এখন বর্তমানে এরকম ঝামেলা দেখেন না,
বর্তমান এখন এগুলো হচ্ছে না আর কি, একটু দেশটা মনে হচ্ছে একটু ভালো আছে, শান্ত আছে, এখনো এরকম ক্ষয়ক্ষতি কারো হয় নাই।
ঠান্ডা বা শান্ত আছে। তাছাড়া চরে শুনতাম যে অনেক ভয়াবহ ডাকাত হইতো, ওইরকম নাই,
আগে যেরকম ওরকম না, আগে যেমন আপনার রাত্রে রাত্রেবেলা ঘর ঘর কাইটে যেরকম গরু চুরি করে নিয়ে যেত, ওইরকম নাই।
ওইরকম নাই,
এখন আপনার গরু বাছুর সারাদিনই চকে থাকে, মানুষ যদি ইচ্ছে করে দিনের বেলায় নৌকা তুলে পাঁচ মিনিট নিয়ে যেতে পারে, ওরকম নাই।
কিন্তু ওইরকম ঝামেলা দেখেন না।
আগে তো মনে করেন যে রাত্রে ঘর কেটে নিয়ে যেত।
বুঝতে পারছি। আচ্ছা, এইখানে যে আমরা যাইতেছি নৌকা করে, এই এখানে কি আহ বর্ষার পরে কি শুকনা থাকে না পানি থাকে?
এখানে বসার পরে এখানে একটু গভীরে আছে, এখানে শুকনা থাকে।
তাও শুকনা থাকে।
বর্ষার পরে এখানে যে পানিটা আটকে থাকে না, এখানে অনেক মাছ থাকে, এই মাছ আপনার মসজিদের নামে বিক্রি হয়।
ও তাই, মাশাআল্লাহ,
যে এখানে এই মাছ বেচে যে টাকাটা হবে না, দেখা যায় একজন পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনলো, সে পঞ্চাশ হাজার টাকা সে মসজিদে দেবে।
বুঝতে পারছি।
বৃষ্টিতে পানি জমা পড়া সেই খালটি পার হয়ে আমরা ইতিমধ্যে কালক্যাবাড়ি চরে প্রবেশ করেছি এবং গ্রামগুলো ঘুরে ঘুরে দেখাবো। মনোযোগ সহকারে পুরো গ্রামটি ঘুরেন এবং আমার সাথে দেখেন। কালক্যাবাড়ি চরে জীবনযাত্রা অত্যন্ত কঠিন, প্রকৃতির উপর নির্ভরশীল। এই চরগুলোতে মূলত কৃষি এবং গরু, ছাগল, ভেড়া পশুপালনের মাধ্যমে জীবিকা নির্বাহ করে থাকে। বর্ষা মৌসুমে পানি এবং শুকনো মৌসুমে ঘোড়া গাড়ি ছাড়া কোনো ব্যবস্থা নেই যাতায়াতের জন্য। কিন্তু গরু, ছাগল, ভেড়া গ্রামের সকল জায়গায় আপনারা দেখতে পারবেন, যেখানে সেখানে শুয়ে আছে।
আমরা প্রতিটি বাড়ি বাড়ি ঘুরে ঘুরে দেখার চেষ্টা করে যাচ্ছি এবং আশেপাশে মানুষের জীবনযাপন তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সকলের জন্য। দেখেন ঘোড়া গাড়ি, এই ঘোড়া গাড়ি ছাড়া কিন্তু এই চরের মধ্যে চলাচলের কোনো ব্যবস্থা নেই। এখন বর্তমানে বর্ষা মৌসুমে নৌকা এবং বর্ষা ছাড়া অন্যান্য সময় ঘোড়া গাড়ির মাধ্যমেই যাতায়াত করতে হয় এবং বাড়ি ঘর থেকে শুরু করে সকল পণ্যদ্রব্য আনা নেওয়া প্রধান বাহন হচ্ছে একমাত্র ঘোড়া গাড়ি। এখানে রাত্রে রাত্রে যাপন করা হয়। কত সুন্দর দৃশ্য। এই দিক দিয়ে দেখেন আলো বাতাস আসে, এই আলো বাতাসে সবাই এখানেই ঘুমায়। অসাধারণ একটা দৃশ্য। এই যে পাশে গরু ঘর
আর একটা বল আছে।
এবং ধানের ঘর, ও পাশে গরু এবং ধানের ঘর। এই ধানের ঘরগুলো গরুর জন্য রাখা হয়েছে, কিন্তু ঘাস অফুরন্ত থাকায় গরুর জন্য এখন পর্যন্ত প্রয়োজন হচ্ছে না খড়গুলো। দেখেন এখানে রাতে থাকা হয়। এ পাশে ছাগল গরু রেখে থাকে।
আরে লাইট থাকা না।
হুম,
আছে।
প্রাণ প্রিয় দর্শকবৃন্দ, দেখেন সেই দুর্গম চরে মানুষের খেটে খাওয়া মানুষের মসজিদ, যেখানে আল্লাহর ঘর, মানুষ নামাজ পড়ে থাকে। আমি যদিও কয়েকটা মসজিদে কাজ করেছি, যার জন্য এখানে ইনভাইট পাওয়ার পরে আমি এসেছি এই মসজিদে একটু মানুষের সাথে কথা বলার জন্য। আমি শুনেছি এই মসজিদে মানুষ খুব পরিশ্রম করে খুব কষ্ট করে নামাজ পড়ে, কারণ এখানে যায় নামাজ নেই। এবং কি এই দেখেন চতুর্দিকে পানি, এই দুর্গম চরের মাঝখানে হচ্ছে এই মসজিদটা। আশেপাশে মানুষগুলো সকল মানুষ এখানে নামাজ পড়ে থাকে। এই মসজিদের পুরো দৃশ্যটি আমি ভিতরে দেখানোর চেষ্টা করব, আপনারা অবশ্যই গুরুত্বের সাথে দেখবেন। কাকা একটু দেখান যাবো না ভিতরে?
হ্যাঁ
দর্শকবৃন্দ, আমি সরাসরি দেখানোর জন্য ভিতরে যাচ্ছি, আপনার মসজিদটি একটু দেখাবো। এই মসজিদটির উন্নয়নের প্রয়োজন, যার জন্য মানুষ। কাকা শুনলাম বলে যায় নামাজ নাই, মানুষ খুব কষ্ট করে নামাজ পড়ে, সত্য না এটা?
জি।
আর কি কি সমস্যা মসজিদে?
সমস্যা মানে এই ঘরটা একটু মারামত করার বিশেষ দরকার।
একটু মেরামত করা দরকার।
ওই হলো
আর কোন
ঘরটা মারামত করলেই মনে করেন যে
কোনো কোরআন শরীফের প্রয়োজন কিনা, হ্যাঁ যায় নামাজের প্রয়োজন কিনা?
না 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 আছে।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম।
না তো এই যে জি জি জি
জি ভালো আছি। তা আপনি তো আসছেন, তো আমাদের এই মসজিদটির কিছু আমাদের ঠেক আছে, তাতে আমরা মানে জি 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 এই মাদুর মনে করেন জি বুড়া হ্যাঁ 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 জি জি
শর্ট আছে, কি প্রয়োজন? মাদর, মাদর যে পুরো মসজিদের যে চটটা, এই যে ফ্লোর দেখতেছি, এখানে কোনো ফ্লোরে কোনো নামাজ পড়েন কিসের উপরে?
খুব এটি এরপরে এই পাকার বাড়ি করি আমরা, বয়স্ক লোকের খুব কষ্ট হয় বুঝছেন।
এইভাবেই তাই?
জি, আর কিছু জায়নামাজ হলেও আমাদের জন্য একটু সুবিধা হয় আর কি। এটা তো আমরা গরিব এলাকা, তো শহর এলাকা, আমাদের এগুলির প্রয়োজন বুঝছেন।
বুঝতে পারছি বুঝতে পারছি।
এটা একটু হলি পরে আপনি আসছেন যখন, তো আপনার কাছে আমরা একটু আবেদন করতেছি আর কি, বুঝছেন।
ও আচ্ছা আচ্ছা, তার মানে শুক্রবার যারা নামাজ পড়ে বয়স্ক মানুষ, তাদের জন্য এই ফ্লোরে নামাজ পড়তে কষ্ট হয়, এইটাই তো আপনি বলতে চাইলেন।
জি জি বয়স্ক লোক, হ্যাঁ হ্যাঁ খুব কষ্ট হয়, হ্যাঁ জি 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 ভালো হয়, জি জি।
আর পাশাপাশি কিছু যায় নামাজ হইলে ভালো হয়। আচ্ছা প্রাণপ্রিয় দর্শকবৃন্দ, আমি দেখেন এই পাগলার পাবনার চরে কালক্যাবাড়ি চর, পাবনা জেলা আমিনপুর থানা রূপপুর ইউনিয়ন, যেখানে এই মুহূর্তে এসেছি এই চরে ভিডিও ধারণ করতে।
কালকে বাড়ি জি
তাই এই যে বয়স্ক কাকা সেই মসজিদের দায়িত্ব আছে, সে কিন্তু আমাকে উল্লেখ করেই বলল এই মসজিদে গ্রামবাসী মিলে সহযোগিতার মাধ্যমে আছে কমপক্ষে সত্তর থেকে আশিটি পরিবার আছে এই এই গ্রামে, এই কালক্যাবাড়ি চরে।
জি
তারা সবাই মিলে কিছু কিছু করে চাঁদা তুলে এই মসজিদটি তারা করেছে। এই মসজিদটি সম্পূর্ণ তারাই করেছে এবং এখন পর্যন্ত কিছু কাজ বাকি আছে। বিশেষ করে বয়স বয়স্ক মুরব্বী যারা শুক্রবার নামাজ পড়তে পারে না, তাদের হাঁটাতে সমস্যা হয়, বসতে সমস্যা হয়, কেউ চেয়ারেও নামাজ পড়ে, যার জন্য এই যে ফ্লোরটা দেখতে পাচ্ছেন, তারা খুব কষ্ট করে মসজিদের ফ্লোরটা তৈরি করেছে। এবং এই ফ্লোরটার উপরে কোনো চট বা মাদুর নেই, এই সম্পূর্ণ ফ্লোর উপরে নামাজ পড়ে। সত্য না কাকা?
জি জি জি
আচ্ছা, সম্পূর্ণ ফ্লোরের উপর নামাজ পড়ে এবং একটা চট অথবা মাদুর যে কোনো একটা কিছু হইলেই ভালো হয়। পাশাপাশি কিছু জায়নামাজ এই মসজিদে অনেকটা গুরুত্বপূর্ণ দরকার। সেই ক্ষেত্রে যদি দেশ বিদেশে মানুষ মসজিদের কাজে এবং মসজিদের উন্নয়নের কাজে আল্লাহর রাস্তায় যদি কেউ সহযোগিতা হাত বাড়ান, আমি অবশ্যই আপনাদের সকলের সাথে কথা বলছি বা সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আমি সরাসরি কাকার নাম্বারটা নিতে চাই, কাকার সাথে যোগাযোগ করে আপনারা সরাসরি এই জিনিসটা আপনারা দিতে পারবেন, সরাসরি যে দায়িত্ব আছে এই মসজিদে সেই কাকাকে। কাকা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাহেব আলী।
সাহেব আলী।
জি, আমার বাসায় এটি, জায়গাও আমার।
আপনি কি এই এলাকায় বাসা? ও, এই জায়গা আপনি দিচ্ছেন?
জি জি জি
দেখেন দর্শক বিন্দু, কতটা উদার মনে মানুষ। এই জায়গাটা সে নিজে দিয়েছে, এই মসজিদের সম্পূর্ণ ভরণ পোষণ সে নিজেই করতেছে।
জি। আমি এখানে আজান দেই, আমি দেই,
আজান আপনিই দেন। দেখেন কতটা সে মানবিক এবং কতটা গুরুত্বপূর্ণ ব্যক্তি, দায়িত্বের সাথে পালন করতেছে এই পুরা গ্রামের মানুষের নামাজের জন্য, ধর্ম পালন করার জন্য।
দায়িত্বের সাথে পালন।
সে যতটুকু সম্ভব তার সাধ্য যতটুকু হয়েছে সে অতটুকুই করেছে, বাকি যেটুকু শর্ট পড়েছে সামান্য কিছু দরকার, তাই না কাকা?
এটা আমরা কিছু আবৃত্তি করি আর কি। জি,
সামান্য কিছু দরকার, সেটা কিছু জায়নামাজ আর অথবা এবং কিছু মাদুর, যেটা মনে করেন যে ফ্লোর উপরে। কাকা, ফ্লোরটা কতটুকু ঘর এবং কতটুকু মাদুর দরকার?
এটা আঠারো হাত বা আঠারো হাত আছে।
আঠারো হাত লম্বা আর পাশে
জি জি। পাশে ধরেন সাড়ে আট হাত।
সাড়ে আট হাত।
জি, মনে করেন সাড়ে আট হাত নয় হাত।
সাড়ে আট হাত বলতে আনুমানিক তা পনেরো ফিট হবে, আনুমানিক পনেরো ফিট হবে, ঠিক আছে?
হ্যাঁ, এরকম। হ্যাঁ,
আমি যতদূর বুঝতেছি এই পাশ থেকে এই পাশ পর্যন্ত পনেরো ফিট হবে আনুমানিক একটা ধারণা করলাম, এবং লম্বা হবে তিরিশ ফিটের মতো, তিরিশ ফিটে কম হবে না বেশি হবে, এটা অনুমান আমি বলতেছি। কারণ হলো এই যে মাঝখানে আমি দাঁড়াইলাম, এই পাশে পনেরো, এই পাশে পনেরো, পনেরো ফিট, এইটা একটু টোটাল তিরিশ ফিট লম্বা এরকম হতে পারে। কাকা, আপনার নাম্বারটা দেওয়া যাবে? সরাসরি মানুষ যাতে আপনার সাথে যোগাযোগ করতে পারে, একটু বলেন তো কাকা।
জি, দেওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, নাম্বার তো খুবই ফানি না।
মুখস্থ নাই না? আচ্ছা, সমস্যা নাই, আপনার নাম্বারটা আমি নিচ্ছি, আমি নাম্বারটা দেখে দেখে আমি দর্শককে জানাই দিই, তাই না কাকা?
জি, আচ্ছা, জি।
কাকা নাম জানি কি দিয়ে সেভ করলাম?
মোহাম্মদ সাহেব আলী।
পাইছি, এই যে সাহেব আলী কাকা নামে আমি নাম্বারটা সেভ করছি। দর্শক বিন্দু, আপনারা নাম্বারটা একটু গুরুত্বের সাথে উঠান, zero one zero one double seven two zero one double seven two seven five zero double one zero seven five zero double one zero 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 one double seven two seven five zero double one zero. এটা হচ্ছে সাহেব আলী কাকার নাম্বার। এটা কাকা আপনার নাম্বার?
জি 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 জি।
আচ্ছা, এই নাম্বার ফোন দিয়ে আপনাকে পাইবো তো?
হ্যাঁ হ্যাঁ, যখন ধর আমার কাছে সব সরকার।
আচ্ছা, যদি কেউ এরকম সাহায্য করতে চায় কাকা, তাহলে আপনি সরাসরি কথা বললেন তাদের সাথে এবং যেটা প্রয়োজন আলোচনা করেন।
জি, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে কাকা, ভালো থাকি, ভালো থাকেন সবাই, এবং সবার তরফ থেকে আমাকে দোয়া করেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, ইনশাল্লাহ। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ। আল্লাহ।
কাকা কি বলেন বুঝি নাই।
এই এই জায়গাটা মনে করেন আমি নিজে, আমার আব্বা নিজে দিয়ে গেছে, বুঝছেন?
মসজিদের জন্য?
জি জি জি, আট শতাংশ জায়গা এই জায়গা, দুই বিঘে জায়গা আছে, তার আট শতাংশ জায়গা আমার আব্বা দিয়ে গেছে মসজিদে।
আচ্ছা আচ্ছা,
তো এটাই আমি লালন পালন করতেছি, বুঝছেন?
দেখাশোনা আপনি করতেছেন,
জি জি, আমি আজান আগামত আমি দিতেছি, জি আমি দিতেছি, আমি এখানে চলাফেরা করতেছি, আমি এখানেই থাকি, গরু বাছুর নিয়ে এই থাকি এখানে, বুঝলেন?
আপনি আজান দেন, মাশাআল্লাহ। দেখাশোনা দায়িত্ব আপনি, বুঝতে পারছি।
এই এটি নিয়েই আমি থাকি, বুঝছেন? হ্যাঁ,
আচ্ছা, এই এসে ইয়া
ও এখানে আপনার ওই এই আপনার আমিনপুর থানার ভিতরেই আরও এক জায়গা আমার ধরেন গোরস্থানে জায়গা আছে, জায়গা দেওয়া আছে।
গোরস্থানের জায়গা তো আছে, গোরস্থানে আপনার জায়গা দিচ্ছেন, মাশাআল্লাহ।
জি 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 জি, হ্যাঁ,
আপনি কিন্তু দর্শক দর্শকের তরফ থেকে আমি একটা কথা বলি, আমি অনেকটাই দেখতেছি আপনার উদয়মান এবং জনগণের জন্য আল্লাহ রাস্তায়,
জি জি।
বিশেষ করে এই যে মসজিদ বা গোরস্থানের জন্য সরাসরি জমি দিয়ে মানুষের সাহায্যের জন্য মানুষের পাশে আছেন।
এই যে মনে করেন এই যে এইগুলি, এই যে সব এগুলি, এইসব জিনিসপাতিগুলি, জি জি, মাই ওটাও আমরা মনে করেন নিজেরাই দিয়েছি, আমার বড় ছেলে দিয়েছে।
ওই যে মাইক, ওই যে মাইকটা নিজেরাই কিনা দিছেন। যাক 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 যাক, সবকিছু মোটামুটি করতেছেন আল্লাহ রাস্তায়।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ।
আহ মানুষ সকলে যে যেখান থেকে ভিডিও দেখছেন অবশ্যই কাকার জন্য দোয়া করবেন। কাকা আল্লাহ রাস্তায় আছে এবং বয়স হয়ে গেছে, সে এই মসজিদ দেখাশোনা করছে, গোরস্থানে জায়গা দিয়েছে, গোরস্থান দেখাশোনা করতেছে। আহ সকলেই এই দুর্গম চরের মাঝখানে এরকম একটা উদয়মান ব্যক্তি খুবই কম পাওয়া যায়, বিশেষ করে খুবই কম পাওয়া যায়। আপনারা সকলে কাকার জন্য দোয়া করবেন, কাকার জন্য সারা জীবন যে পর্যন্ত আল্লাহ বাঁচা রাখছে, মানুষের উন্নয়ন পাশাপাশি আল্লাহর রাস্তায় যে সারা জীবন থাকতে পারে, এটা সকলের তরফ থেকে আমি কাকার জন্য দোয়া চাচ্ছি। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ঠিক আছে দর্শকবৃন্দ, আমার সামনে দেখেন শত শত গরু একসাথে দল বেঁধে আসতেছে, সেই দুর্গম চরে এক চর থেকে আর এক চরে যাচ্ছে। এভাবে পাল বেঁধে তারা একসাথে শত শত গরু চলাচল করে থাকে। এত গরু এই চরে, আমি আপনাদের দেখানোর জন্য কাছাকাছি যাচ্ছি, আমি আপনাদের দেখানোর জন্য কাছাকাছি যাচ্ছি। দেখেন কত গরু, অভাব নেই এই চরে, গরু অভাব নেই। এই পুরো চরটা জুড়েই শুধু গরু আর গরু, ছোট বড় অনেক গরু। বাংলাদেশের মানুষ যারা চর অঞ্চলে বসবাস করে, বিশেষ করে এই শুধু গরু লালন পালন করে, তারা জীবিকা নির্বাহ করে থাকে। এই দেখেন পিছনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো শুধু শুধু বাচ্চা, বাচ্চা গরু, এগুলো সম্পূর্ণ বাচ্চা। আর সামনে গেছে সব বড়গুলো। এগুলো দল বেঁধে ওই দুর্গম চর, ওই সামনে অনেক দূর থেকে, প্রায় এক দুই কিলোমিটার দূর থেকে তারপর এখানে আসলো। এই চরটি হচ্ছে মানিকগঞ্জ জেলা লাস্ট, মানিকগঞ্জ জেলার সর্বশেষ সীমানা এবং পাবনা জেলার সর্বশেষ সীমানা। এই শরীফপুর চর, আমিনপুর থানা, রূপপুর ইউনিয়ন। দেখেন একটা পর একটা যাচ্ছে দল বেঁধে, আর এদিকে দু একটা দু একটা করে দেখা যাচ্ছে। ওই সামনে আরো অনেক আসতেছে দল বেঁধে, সকল গরু এদিকে চলে আসতেছে।
আমি আপনাদের মাঝে এই দৃশ্যটি দেখানোর জন্য এই মুহূর্তে হাজির হয়েছি পাবনা জেলা আমিনপুর থানা রূপপুর ইউনিয়ন। শত শত গরু এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কমপক্ষে দুই চার পাঁচ হাজার গরু হবে।
Mati o Manush by Ratan এই ইউটিউব এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি সুস্বাগতম। যারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন এবং যারা এখনও নতুন সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও দেখে আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
এত গরু এখানে অভাব নেই, যত দূর যাবো শুধু গরু আর গরু দেখতে পাবো। এই চরটিতে শুধু গরু লালন পালন হয়ে থাকে এবং দূর থেকে মানুষ এসে এই চরটিতে বসবাস করে একশোটি, পঞ্চাশটি, সত্তরটি, আশিটি করে গরু লালন পালন করে থাকে এক একটা বাড়িতে। এখানে কমপক্ষে না হলেও দুই চার দশটা চরের শত শত পরিবারে গরু এখানে দল বেঁধে খাবার খাচ্ছে। বর্ষা মৌসুমে কিন্তু আশেপাশে দুর্গম চরে সকল জায়গায় পানি, কিন্তু এই চরে কিন্তু এখন পর্যন্ত পানি কোনো খবর নেই। দেখেন কত সুন্দর দৃশ্যগুলো।